আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কাবাব তৈরি করব। আর কিভাবে অনেকগুলো কাবাব তৈরি করে সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে আমি কাবাব দিয়ে আজকে একটি মজার নাস্তা তৈরি করব, সেটাও এই ভিডিওতে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কাবাবের জন্য গরুর সলিড মাংসটা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি অ্যাঙ্কর ডাল। ডালের পরিমাণটা একটু কম হবে মাংসের তুলনায়। আর সাথে নিয়েছি আমি আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। সিদ্ধ করার সময় আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেটাও চাইলে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই ব্লেন্ড করার আগেই এই মশলাটা তুলে ফেলতে হবে। ডালগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটাকে ভালো করে বেটে নিয়েছি। এবার কিছু ইনগ্রেডিয়েন্টস মিক্স করতে হবে। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর হচ্ছে পুদিনা পাতা। ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে একটি ডিম দিয়ে দিলাম, দিয়ে দেখব যে এর কনসিস্টেন্সিটা কীরকম। এরপর দরকার হলে আমি আরও একটি ডিম দিব। কাবাব মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার এখানে আরও একটি ডিম লাগবে, আমি সেটা দিয়ে দিলাম। টেস্টের জন্য আমি এখানে একটু বিস্কিটের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার এদিকে কাবাবের মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি কাবাবের মতো করে শেপ দিয়ে নেব। সবগুলো কাবাব আমার বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি শক্ত হয়ে আসার জন্য ডিপ ফ্রিজে রাখবো। আমি সারা রাতের জন্য কাবাবগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটি এয়ারটাইট বক্সে ভরে এগুলোকে আমি সংরক্ষণ করব। চাইলে আপনি ছয় মাসের মতো এগুলোকে এভাবে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে নিতে পারেন।
আর কিছু কাবাব এখানে আমি ভেজে নিয়েছি। নাস্তা বানানোর জন্য আমি এখানে ব্রেডও তৈরি করে নিয়েছি। এরপর এই ব্রেডের মাঝখানে আমি একটু মেয়োনিজ আর কাবাব দিয়ে এটাকে আমি পরিবেশন করে নেব। তো আমার আজকের recipe ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।